আয়ূষী, কি করছো? মুরগি খেতে দিচ্ছ? থাক, আর দিতে হবে না, চলে আসো। আয়ূষী, ওই তো মারলো তোমাকে। কি করছো তুমি? সরাচ্ছ? কাকে সরাচ্ছ? টাকি না, এটা পাখি। টাকিকে সরাচ্ছে, পাখিকে বলছে টাকি। হ্যাঁ, কি করছো আয়ূষী? আয়ূষী, কি করছো? এদিকে তাকাও দেখি, কি দেখছো? আয়ূষী মাছ দেখছে। আছে মাছ? এদিকে তাকাও। ওই এদিকে তাকা আমার দিকে। মাছ আছে? কোথায় দেখাও।